সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। ইদানিং একটি জিনিস খুব বেশি পরিলক্ষিত হয়, মানুষ যতই আয় রোজগার করুক না কেন অভাব কিন্তু তার পিছু ছাড়ে না। আয় রোজগার করে কিন্তু আয় রোজগারে কোনো বরকতই সে পরিলক্ষিত করতে পারে না, সে দেখতে পায় না। সব সময় পেরেশানি, অভাব, অনটন লেগেই আছে, অথচ ঘরের সবাই আয় রোজগার করছে। তো আমাদের জানতে হবে কি কারণে আমাদের কোন রাস্তা দিয়ে অভাব প্রবেশ করছে, সেই রাস্তাগুলো আমাদের বন্ধ করতে হবে। আর সেই রাস্তাগুলো বন্ধ করার জন্য আমাদের সেই রাস্তাগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। তো এই ব্যাপারে বর্তমান যুগের সবচেয়ে একজন বুজুর্গ আলেম, যিনি দাওয়াত ইসলামকে প্রতিষ্ঠা করেছেন, সারা বিশ্বে এই দাওয়াত ইসলামীর সুন্নতে ভরা কার্যক্রম পরিচালিত হচ্ছে, ওনার একটি কিতাব ফয়জান সুন্নতের মধ্যে অভাব প্রবেশ করার চুয়াল্লিশটি কারণ উল্লেখ করা হয়েছে, যা আমি আপনাদের সামনে পেশ করছি। আশা করি আপনারা এই চুয়াল্লিশটি কারণ শুনে সেই সমস্ত অভাবের কারণসমূহ যা আপনার মধ্যে আছে তা আপনি দূর করবেন ইনশাল্লাহ। আপনার রুজি রোজগারে শুধুই বরকত আর বরকতই আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আসুন সেই কারণসমূহ আমরা জেনে নিই। নাম্বার এক, হাত না ধুয়ে খাবার খাওয়া। নাম্বার দুই, খোলা মাথায় খাবার খাওয়া। নাম্বার তিন, অন্ধকারে খাবার খাওয়া। নাম্বার চার, দরজায় বসে খাবার খাওয়া। নাম্বার পাঁচ, মৃত পাশ মানুষের পাশে বসে খাবার খাওয়া। নাম্বার ছয়, অপবিত্র নাপাক অবস্থায় খাবার খাওয়া। নাম্বার সাত, চৌকির উপর দস্তারখানা ছাড়া খাবার খাওয়া। নাম্বার আট, সামনে উপস্থিত খাবার খেতে দেরি করা। নাম্বার নয়, চৌকির যেদিকে মাথা দেয়া হয় সেদিকে বসা এবং যেদিকে পা রাখা হয় সেদিকে খাবার রাখা। নাম্বার দশ, দাঁতে খাবার বা রুটি ছিঁড়ে ছিঁড়ে খাওয়া। বিশেষ করে যারা বার্গার খান তারা এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন। নাম্বার এগারো, সিরামিক ও মাটির তৈরি ভাঙা প্লেটে খাবার খাওয়া। নাম্বার বারো, খাবারের পর প্লেট পরিষ্কার না করা। নাম্বার তেরো, যে প্লেটে খাবার হয় সেই প্লেটেই হাত ধোয়া। নাম্বার চোদ্দ, খিলাল করার সময় দাঁত থেকে বের হওয়া বস্তু মুখে রেখে দেয়া। নাম্বার পনেরো, খানাপিনার বর্তন খোলা রেখে দেয়া। নাম্বার ষোলো, রুটি বা খাবার যত্রতত্র ফেলা বেয়াদবি, যাতে তা পায়ের নিচে পড়ে। নাম্বার সতেরো, বেশি বেশি ঘুমানোর অভ্যাস, এতে মূর্খতাও সৃষ্টি হয়। নাম্বার আঠারো, খালি গায়ে ঘুমানো। নাম্বার উনিশ, নির্লজ্জের মতো প্রস্রাব করা, মানুষের সামনে সাধারণ রাস্তায় প্রস্রাবকারী যারা রাস্তাঘাটে যেখানে সেখানে প্রস্রাব করেন।
নাম্বার বিশ, দস্তারখানায় পড়ে থাকা দানা উঠাতে অবহেলা করা। সকলের উচিত দস্তারখানায় যদি কোনো খাবার পড়ে যায় তা তুলে খাওয়া, প্রয়োজনে ধুয়ে সেটা খেয়ে খাওয়া, এটা নষ্ট না করা। নাম্বার একুশ, পেঁয়াজ রসুনের ছিলকা জ্বালানো। নাম্বার বাইশ, ঝাড়ুর পরিবর্তে কাপড় দিয়ে ঘরের ময়লা বের করা। নাম্বার তেইশ, রাতে ঘর ঝাড়ু দিয়া। নাম্বার চব্বিশ, ঘরে আবর্জনা ফেলা। নাম্বার পঁচিশ, গুরুজন জ্ঞানী ব্যক্তির আগে আগে চলা। নাম্বার ছাব্বিশ, বাবা মাকে নাম ধরে ডাকা। নাম্বার সাতাইশ, মাটি দ্বারা হাত ধৌত করা। নাম্বার আঠাইশ, দরজার একপাশে ঠেস লাগিয়ে দাঁড়ানো। নাম্বার উনত্রিশ, পায়খানায় উজু করা। নাম্বার তিরিশ, গায়ে কাপড় শুকানো। নাম্বার একত্রিশ, ভিজা কাপড় কাপড়ে মুখ ভিজিয়ে নেওয়া। নাম্বার বত্রিশ, ঘরে মাকড়সার জালি তৈরি করতে দেয়া। নাম্বার তেত্রিশ, ফজরের নামাজের পর মসজিদ থেকে তাড়াতাড়ি বের হয়ে যাওয়া। নাম্বার চৌত্রিশ, নামাজে অবহেলা করা। নাম্বার পঁয়ত্রিশ, সকাল সকাল বাজারে যাওয়া। নাম্বার ছত্রিশ, দেরি করে বাজার থেকে ফেরা। নাম্বার সাঁইত্রিশ, নিজের সন্তানকে বদদোয়া দেয়া। অধিকাংশ মহিলারা কথায় কথায় নিজের সন্তানকে বদদোয়া দিয়ে থাকে, যার কারণে পরে অভাবের তাড়নায় কাঁদতে থাকে। নাম্বার আটত্রিশ, গুনাহ করা, বিশেষত মিথ্যা বলা। নাম্বার উনচল্লিশ, চেরাগ বাতি ফুঁক দিয়ে নিভানো। নাম্বার চল্লিশ, ভাঙা চিরুনি ব্যবহার করা। নাম্বার একচল্লিশ, পিতামাতার জন্য উত্তম দোয়া না করা। নাম্বার বিয়াল্লিশ, বসে বসে পাগড়ি বাঁধা। নাম্বার তেতাল্লিশ, প্যান্ট পায়জামা দাঁড়িয়ে দাঁড়িয়ে পরা। নাম্বার চুয়াল্লিশ, নেক কাজে গড়িমসি করা। আত-তালিমুল মোতাআলিম তরিকুত তাসলিম, এটা এই কিতাবের তিয়াত্তর থেকে ছিয়াত্তর পৃষ্ঠা, যা বাবুল মদিনা করাচি থেকে প্রকাশিত, তাতে এই চুয়াল্লিশটি কারণ উল্লেখ করা হয়েছে।